হ্যালো ফ্রেন্ড, Kolkata Property নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আরেকটি বাড়ি নিয়ে চলে এলাম। এই বাড়িটির সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে জানাচ্ছি, আপনারা পুরো দেখতে থাকুন। এই বাড়িটি হচ্ছে বেহালা মহেশতলা অঞ্চলে অবস্থিত, 114 নম্বর ওয়ার্ডে এই বাড়িটি অবস্থান করছে। অবশ্যই বাড়িটি সম্বন্ধে আপনাদেরকে আমি একটুখানি বলে রাখি, এই বাড়িটি এক কাঠা জায়গার ওপরে অবস্থিত। আপনাদের যাদের খুবই কম বাজেটের মধ্যে ঘর কিনতে চাইছেন, নিজের বাড়ি বাসস্থান বানাতে চাইছেন, অবশ্যই আপনারা এই ভিডিওটির ওপরে লক্ষ্য রাখুন। মাত্র এক কাঠা জমির ওপরে একটি ছোট ঘর এবং বারান্দার সঙ্গে বাথরুম পাবেন। এইটি হচ্ছে রাস্তা, এই যে সাইড দিয়ে 4 ফুট রাস্তা পাওয়া যাবে। এই পাশ দিয়ে রাস্তাটা একটু করে নিতে হবে আপনাদের, রাস্তা আছে তবে বাড়ির সাইডের রাস্তাটা করে নিতে হবে। আর এটি হচ্ছে বাথরুম। এই যে এই দেয়ালটা অবধি হচ্ছে এই জায়গাটির সীমানা, অর্থাৎ চওড়া জমি আছে স্কোয়ার করে। এই যে বাড়ির সাইডের যে অংশটি আছে, এই দেয়ালটা শেষ হচ্ছে, আপনারা পিলার দেখতে পাচ্ছেন, সেখান থেকে শুরু হচ্ছে। আর এর এই যে টয়লেটটার পেছনে একটি চেম্বার করা আছে, সেই চেম্বারটা অবধি, অর্থাৎ পাতকুয়া আছে যেটা বলে আপনাদেরকে সেপটিক ট্যাঙ্ক, সেটার অবধি এই জায়গাটি বিস্তীর্ণ লাভ করেছে। আমি আপনাদেরকে বাড়ির জায়গাটির দাম বলে দিচ্ছি। এই জায়গাটি মাত্র হচ্ছে 7.5 লক্ষ টাকা। অবশ্যই এটা হচ্ছে অ্যাডজাস্টেবল মানি, অর্থাৎ অ্যাডজাস্টেবল হয়ে যাবে। যারা কম বাজেটের মধ্যে, খুবই কম বাজেটের মধ্যে নিজের বাসস্থান চাইছেন তাদের জন্য বলে দিচ্ছি। আর এই জায়গাটি ছেড়ে যে রাস্তা আছে সেটি 8 ফুট, আপনাদেরকে অবশ্যই দেখিয়েছি, আমি আপনাদের বাড়িতে নিয়ে দেখাই। এই যে শুনুন যাই, এটা হচ্ছে একটি, আপনারা এখানে রান্নাঘর করতে পারবেন, অর্থাৎ রান্না করার জায়গা আছে। আর এটি একটি ঘর, অর্থাৎ 10-10-এর একটি ঘর আছে। বেশি দিন হয়নি, এটাকে প্লাস্টার করে রং করা হয়েছে। আর টাকার দরকারের জন্য বাড়িটিকে বিক্রি করে দেয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রং করা আছে, মানে গিয়েই আপনারা থাকতে পারবেন। পুরোপুরি কমপ্লিট বাড়ি, মানে দুজন আর বড় লোক আর একটি বাচ্চা নিয়ে এই ফ্যামিলিতে থাকা যাবে অবশ্যই। তিনজনের ছোট ফ্যামিলি, এটার জন্য আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন। আর এমনি ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের অবশ্যই দামটা আরেকবার বলে দিই, 7.5 লক্ষ টাকা এক কাঠা জমির মধ্যে এই বাড়িটি। বা ওনার যে পাশ রাস্তা সেটি হচ্ছে 4 ফুট এবং যে মেন রাস্তাটি এরপরে শুরু হয়েছে সেটি 8 ফুটের। সামনে টাইম কলও চলে গেছে, কোনো অসুবিধা হবে না, বুঝতেই পারছেন বন্ধুরা। আপনাদের দেখিয়ে দিই কম বাজেটের জন্য আমি অবশ্যই ডেসক্রিপশান এবং ভিডিওতে আপনাদের নাম্বার দিয়ে রাখবো। ওনাদের খুব শীঘ্রই দরকার, আপনারা অবশ্যই যদি এই বাড়িটি দরকার হয় আমাকে অবশ্যই ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের যোগাযোগ করব। ধন্যবাদ।